নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলে বৃষ্টি ভেজা আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হলো বুধবার। বুধবার সকালে বাইরের ওয়েদার দেখো একই রকমের আছে, বৃষ্টি এখনো পর্যন্ত মাঝে মাঝেই হচ্ছে। তো চলো প্রথমেই রান্নাঘরে চলে এসেছি। তো আজ যেহেতু বুধবার, আজকে মাছ, ডাল, তরকারি এসবই হবে। তবে সবজি কিছুই কাটা নেই জানো, আগের দিন রাত্রেবেলা সব সকালেই করব। তো চলো প্রথমে ভাতটা বসিয়ে নিই। আজকে একটু পাঁচ ফোড়ন দিয়ে মুসুর ডাল করবো ভাবছি। প্রত্যেক দিনই পেঁয়াজ দিয়ে করি, আজকে আর পেঁয়াজটা দেবো না, আজকে শুধু পাঁচ ফোড়ন দিয়েই করব। তো প্রথমে মুসুর ডালটা বসিয়ে নিই, তারপর সবজি কাটবো। সবজি বলতে কিছুই নয় বিশেষ, কারণ ফ্রিজে কিছুই সবজি নেই। আর দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, কোনো সবজিওয়ালাই আসছে না এদিকে। তো বাবা কোনো সবজি আনতে পারেনি। আলু আছে, তাই ভাবছি একটু আলু পোস্ত বানিয়ে নেব, তারপরে আজকে বাজার করে আনবে। তো তাই ভাবছি মাছ তো আনা আছে, মাছটা করব। এখানে এই যে পাঁচ ফোড়ন দিয়ে একটু মুসুর ডাল বসিয়ে দিলাম, আর আলু পোস্ত করব। মাছটা দেখো ফ্রিজে আগের দিনই ধুয়ে রেখে দিয়েছিলাম, কাল রাত্রেবেলা বাবা এনে রেখেছে। আর কিছু কলমি শাক আছে, সেটাও বের করে রেখেছি। এই যে পোস্ত করব, আলু পোস্ত, তার জন্য পোস্তটা একটু ভিজিয়ে রাখছি। কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখলে মিক্সি মেশিনে বেশ মিহি করে বাটা যায়। আর চলো আলুগুলো কেটে নিই। তো চলো ততক্ষণ তোমাদের কয়েকটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তো হোমমেকার সাবিনা ব্লগস থেকে তুমি কমেন্ট করেছো, খুব ভালো লাগলো দিদিভাই তোমার ভিডিওটা দেখতে, আর তুমি খুব ভালো পরিপাটি, তুমি মিষ্টি দিদি, একটা খুব ভালো লাগলো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ তোমার যে আমার ভিডিওটা ভালো লেগেছে। পরিপাটি সেরকম কিছু নয়, তবে চেষ্টা করি যতটা সম্ভব গুছিয়ে কাজ করার। এই তো সেটা যে তোমাদের ভালো লাগছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর মিষ্টি পরিচয়ের থেকে আমাকে কমেন্ট করেছিলে যে ব্লগটা খুব সুন্দর হয়েছে, তোমার মেয়ের জন্য অনেক ভালোবাসা রইলো। এটা আসলে বাবানের জন্মদিনের ব্লগটার পরে কমেন্টটা এসেছিল, কিন্তু গতকাল বলা হয়নি। তো তোমাকেও অনেক ধন্যবাদ, তোমার ছেলে বা পরিবার সবার জন্যই অনেক ভালোবাসা রইলো। Riya Sinha eight nine zero two, তুমিও বলেছো যে তোমার ব্লগ খুব ভালো লাগছে, অনেক ধন্যবাদ তোমাকেও। তো এদিকে দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে ডাল করেছি এখানে, আর এখানে ওই যে বললাম একটু শাক ছিল, শাকটা ভেজে নিয়েছি, আর আলু পোস্ত করেছি তোমাদের আগেই দেখিয়েছি। আর এখানে দেখো আছে মাছের ঝাল, ব্যাস এইটুকুই রান্না আজকে করেছি। তো এখানে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, কাঁচা লঙ্কাগুলো বোঁটা ছাড়িয়ে নিচ্ছি। বর্ষাকাল যেহেতু কাঁচা লঙ্কা না ফ্রিজে রাখলেও দেখছি পচে যাচ্ছে, তাই এই আমি এই বক্সটার মধ্যে রাখি, একটু খবরের কাগজ বিছিয়ে তারপর রাখলাম। খবরের কাগজ কী হবে, এক্সট্রা ময়েশ্চারটা সোক করে নেবে, তাহলে অসুবিধা হবে না। আর গাছেও আজকে প্রচুর ফুল ফুটেছিল দেখলে। দেখো ফ্লিপকার্ট থেকে গতকাল একটা পার্সেল এসেছিল, এটা ওই ড্রয়ার একটা প্লাস্টিকের, তো পাশের ঘরটায় রাখবো বলে এটা আনিয়েছিলাম। তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো এটা আগেও, এটা বহুদিন আগে থেকেই ব্যবহার করছে মানুষ। আমার আরও একটা আছে ঠাকুর ঘরে রাখা আছে জিনিস রাখার জন্য, এগুলো খুব কাজের জিনিস জানো তো, অনেক জিনিস একসাথে এর মধ্যে রাখা যায়। তো তাই আর একটা আনিয়েছি, এটা ওই ঘরে একটু দরকার লাগবে। তো সারিয়া শিল্পী ব্লগস থেকে তুমি কমেন্ট করেছিলে, অনেক সুন্দর ভিডিওটা, শুভকামনা, অবিরাম সাথে বন্ধু হলাম। অবশ্যই দিদিভাই, আমিও তোমার বন্ধু হলাম, অনেক ধন্যবাদ তোমাকে। এছাড়াও আলাপ নন্দিনী থেকে দিদিভাই তুমি কমেন্ট করেছিলে, খুব সুন্দর ব্লগ, বন্ধু হয়ে পাশে থাকলাম, আমিও তোমার পাশে থাকলাম দিদিভাই। রুমি ফোর ফোর জিরো থেকে তুমিও কমেন্ট করেছিলে, অনেক সুন্দর ভিডিও দেখে অনেক ভালো লাগলো, তাই লাইক দিয়ে বন্ধু হয়ে পাশে রইলাম। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও আরও অনেকেই কমেন্ট করেছো, যেমন ধরো K S kitchen, Madhushree Manna, Shubhankar Haldar এবং আরও অনেকে লাভ উইথ পাখি এবং Moumita Das one nine eight one, তুমিও বলেছো যে নতুন বন্ধু হলাম দিদিভাই, দারুণ ভিডিও, পাশে রইলাম, তুমি থেকো, একসাথে অনেক গল্প করা যাবে। অবশ্যই অবশ্যই তোমাদের সঙ্গে গল্প করতে আমারও খুব ভালো লাগবে।
আর তোমাদের যে আমার ভিডিও ভালো লাগছে তার জন্য অনেক ধন্যবাদ তোমাদের। তোমরা এইভাবেই আমার পাশে থেকো এবং কমেন্ট করে অবশ্যই জানিও, কিছু ভুল ত্রুটি হলে সেটাও অবশ্যই জানিও, আমিও চেষ্টা করব সেটা শুধরে নেওয়ার। আর তোমরা এইভাবেই পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমার এই ছোট চ্যানেলটা নিশ্চয়ই আরও এগিয়ে যাবে। তো দেখো এখানে আমি এই ড্রয়ারটা প্রায় ঠিক করেই নিয়েছি, মানে গুছিয়ে নিয়েছি এটা। এই যে এই ঘরের এই কোনাটায় আমি ড্রয়ারটা রাখবো। আসলে কয়েকদিন আগে বাড়িতে ল্যান্ডলাইন কানেকশান নেওয়া হয়েছে, তো ওই ল্যান্ড ফোনটা কোথায় রাখবো সেটা ঠিক ব্যবস্থা করা হচ্ছিল না। আপাতত টিভির টেবিলেই রাখা আছে, কিন্তু টিভির সঙ্গে ওটাকে রাখলে খুব অসুবিধা হচ্ছে। তো তাই এই ড্রয়ারটা কিনেছিলাম যে এখানে ল্যান্ডলাইনটা রেখে দেবো, আর নিচের ড্রয়ারগুলো নানা ছোটোখাটো টুকিটাকি জিনিসপত্র রাখার কাজে ব্যবহার হয়ে যাবে। তো আপাতত কিছু গোছাইনি, আমি শুধু কয়েকটা ওই ক্যারি ব্যাগ ছিল সেগুলো ঢুকিয়ে রেখেছি ড্রয়ারের মধ্যে, আর এক্সট্রা যে খবরের কাগজ সেগুলোও রেখেছি একটা ড্রয়ারে। আর এইটা দেখো, এটা একটা ছোট ডায়েরি। যেহেতু ল্যান্ড ফোনে নাম্বার পাওয়া যায় না, আমাদের মোবাইল ব্যবহার করার পর থেকে কারোরই ফোন নাম্বার প্রায় মুখস্থ থাকে না, তো নাম্বারগুলো এতে লিখে রেখেছি। আমাদের দরকার হবে না, কিন্তু মেয়ে যদি কোনো সময় একা থাকে বাড়িতে, ও প্রয়োজনে ফোন করতে পারবে নাম্বারগুলো দেখে। তাই ওই ডায়েরিটার মধ্যে আমি নাম্বারগুলো লিখে রেখেছিলাম। আর এই দেখো ফ্লিপকার্ট থেকে আজকেও একটা পার্সেল এসেছে। এটা অ্যাকচুয়ালি বাবানের বার্থডে গিফট, এটা আমার দাদা ওর জন্য অর্ডার দিয়েছিল ফ্লিপকার্ট থেকে, তো আজকে এই যে এসে পৌঁছেছে। খুবই সুন্দর একটা লাইট। তো আমার আজকের ব্লগটা এইটুকুই, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।